আব্বা মনে হচ্ছে ভালো হয়েছে।
বিয়ে করেছিস?
হ্যাঁ আব্বা, আমি বিয়ে করে নিয়ে আসি আব্বা। এই যে তুমি কইলে না যে আছে আমার ছেলেটার বিয়ে দেবো, তাইতে আমি দেখলাম যে তাড়াতাড়ি করে বিয়েটা করে নিয়ে আসা। আমি ভালোবাসি আব্বা, তাহলে এই জন্য বিয়েটা করে ফেলাইছি।
মান সম্মান আর থাকলো না। এই মুখ এই মুখ আর আমি মানুষের কি করে দেখাবো নে? আমি যে একটা মুরব্বী মানুষ,
আব্বা দেরি কথা কইও না দেন আব্বা, দেরি কথা কইও না। তুমি সরো দিন, আমি ভালোবাসা করে বিয়ে করিস, তুমি আমার ভালোবাসার অবমাননা করছো। তুমি সরো দিন আব্বা, তুমি সরো, আমার ঘরে উঠতে দাও আব্বা, তুমি সরো। তোমার কথা হচ্ছে না আব্বা।
আমি যে মুরব্বী মানুষ, আমার আর মান ইজ্জত আর থাকলো না। এ বাড়ি আর থাকা আমার হবে না রে। তোর মাটা যেদিন থেকে মরে গিয়েছে ওই সেদিন থেকে আমার দুর্ভোগ নেমে গেছে। কি করি করে যাই।
ওগো শুনছো, এটা কথা বলবো, রাগ করবা না তো?
ক তুমি আমার বউ, দেয়া দিন, তোমার কথা আমি না শুনে পারি।
শুনি শুনি যে তোমার বাপের দশ বারো বিঘে সম্পত্তি আছে, আবার আবার শুনি যে তোমার একটা সৎ বোনও বলে আছে।
হ্যাঁ আছে তো, তুমি দেখো নি? তো আছে, আমার একটা সৎ বোন আছে।
এখন আব্বার তো বয়সও হয়ে গিয়েছে, বাঁচবেন কি বাঁচবেন না, এখন এই সুযোগে জমি জায়গা কটা রেজিস্ট্রি করে নিলে হয় না তোমার নামে?
হুম,
ওই এই সুযোগে যদি জমি জায়গা কটা রেজিস্ট্রি করে নিতে, তাহলে তো আর বাপের কিছু হয়ে গেলে তোমার সে সৎ বোনটা আর ভাগ পাইতো না। নাই সে যদি মরে যাওয়ার আগে যদি কিছু না করে দিয়ে যেতে পারে, তাহলে সেও আধা অর্ধেক ভাগ পাবে।
ও তোমার তাই তো, তুমি তো খুব সুন্দর কথা কয়েছো একটা। আমার তো এই বেরেন কোনো সময় যেন মাথায় খেলেনি, কথা তো রাইট। আর আব্বার যদি কিছু হয়ে যায়, মরে যায়, তাহলে তো এই জমি আমার ওই বোন কিন্তু অবশ্যই ভাগ নিতে আসবে।
হ্যাঁ অবশ্যই।
না না, তা কখনো হয়ে দেওয়া যাবে না। এই না আব্বার সাথে পরামর্শ করতে হবে, আইজি পরামর্শ করে এই জমি আমার নামে নিতে হবে, সম্ভব নাই, খুব বিপদে পড়ে যাবো। দশ বিঘে জমি সাইডের সঙ্গে কথা নয়, আমি এই ভাগ সম্ভব নাই দেওয়া। আবার ডাক ডাকতে হবে একটু, আবার একটু ভালো মন্দ ডেকে খাই দিবা। হ্যাঁ, বিয়েতে কথাগুলো করলে ভালো হবে না, আব্বা সন্তুষ্ট হবে না, ঠিক আছে? তোমার কথাটাই ঠিক। হ্যাঁ, আমি ওই আব্বার সাথে এই নিয়ে পরামর্শ আমি এখনই করবো, বুঝেছো? তোমার ঘর আসার দরকার নেই, আমি আব্বার সাথে বসে কথা কথা কয়ে পাইল করি গে। আব্বা,
হ্যাঁ মনি,
আব্বা তো দুটো কথা ছিল আব্বা তোমার সাথে।
বেগুন কটা লাগাতে হবে, বেগুনের চারা কটা লাগাতে হবে, তুই বুঝতে পারছিস?
বুঝতে পারিস আব্বা, ওই বড় দাগে লাগাবানে তোমার সাথে আমার দুটো কথা আছে, খুব জরুরি কথা।
একদিন
এই কথাটা আগে শোনারই দরকার তোমার। তোমার বয়স শেষ, তুমি বুঝতে পারছো না আব্বা, তোমার বেরেনের খুব সমস্যা এখন, বোঝো না? সাইডে চলো দিন আব্বা, দুটো কথা তোমার হাত কই চলো, আমি ওই দিক দিয়ে করছি আব্বা, এসো।
কি এমন কথা যে এখান থেকে হচ্ছে না?
তুমি বোনা এখানে মানুষজন রে আব্বা, বোঝো না, এসব কথা সব জায়গায় কোয়া যায় না আব্বা।
হ্যাঁ বললি মনি কি?
তোমরা কেরাম করে কই আব্বা, বলছিলাম যে ওই আমার আগের পক্ষের একটা বোন রয়নি,
হ্যাঁ আছে তো।
একটা ভেজাল নাই?
ভেজাল হলে আর কি করার, তার তো আর আমাকে দেখতে হচ্ছে না, তার তো পরে বাড়ি বাড়িয়ে দিয়েছি।
সবই ঠিক আছে আব্বা, তুমি আর কয়দিন বাঁচবা কও?
না আল্লাহ যেই কয়দিন হায়াত দেয় সেই কয়দিন আসি, আমারও সময় শেষ।
এখন তাহলে তোমার বয়স অনেক হয়ে গিয়েছে, ষাট পঁয়ষট্টি পার হয়ে গেল আব্বা।
হ্যাঁ
তোমার কিন্তু কখন তুমি চলে যাবা তার কোনো ঠিক নেই আমাদের মাঝের থেকে। আব্বা তোমার এই জমি জাতি কটা আব্বা আমার নামে লিখে দিয়ে গেলে হয় না, না তো আমার সে বোনটা আবার এসে হানা দেবে, তখন তো আমি বিবাদে পড়ে যাবো আব্বা। তুমি বোঝো না একটা জিনিস
জমি জাতি যে দেবো মনি, তাই যে জমি জমি তো তুই চাষ করতে পারিস নে,
আব্বা, তোমার বয়স হয়েছে তা আমি করবে না তো তুমি করবা না, তোমার কাজ এখন খালি বসে বসে খাওয়া, তুমি খাবা আর হচ্ছে কাদ্দা কাদ্দা মেরে বেড়াবা, তুমি বোঝো না?
খালি এতদিন পরে এখন বুঝলি?
দিন তুমি আমার আব্বা নাই ছোটবেলায় তো আমার মানুষ করেছো, আমাকে বুদ্ধি নেই আমরা বুঝি না
এর এর আগে যদি একটু বুঝতিস।
আব্বা। এখন ছোট ছিলাম অত বুঝিস, এখন আমি বিয়ে থা করিস আমার একটা বুদ্ধি হয়নি, তুমি বোঝো না?
হ্যাঁ যা আল্লাহ তোর,
এই বুদ্ধিটা তোমার বৌমাই আমার দিয়েছে, তুমি তুমি বুঝতে পারছো না।
হ্যাঁ
আমার তোমার বৌমা খুব ভালো, আর কথাবার্তা খুব ভালো আব্বা।
তাই যা যা
তুমি তো এক দু মিনিট আর বৌমার সাথে একটু বসে তোমার বৌমার সাথে একটু কথাবার্তা বইলো,
কয় তো বৌমা খুব ভালো মানুষই, খাতে সমস্যা নেই।
খুব ভালো মানুষ আব্বা, তুমি জানো না।
তো যাই হোক,
তাহলে তুমি দুই একের মধ্যে আমার এই ব্যবস্থাটা করো আব্বা, না তো খুব সমস্যা।
আচ্ছা
তোমার যদি একটা কিছু হয়ে যায় আব্বা, এই জমির ভাগ দিতে গেলি আমার এক পাদর শেষ হয়ে যাবে আব্বা।
তাহলে যাই হোক সমস্যা নেই, আমি দেখি মনি একটু চিন্তা ভাবনা করে দেখি।
তোমার কোনো কাজ করতে হবে না আব্বা, তুমি খালি সুবার খাবার ঘুরিয়ে বেড়াবা।
আরে বাবু আমার একটা আছে, আমি যদি কাজ করে খাই তাহলে পরে কত করে দশ বারো বিঘা জমি, ওই এক টাকা জমি বেচবো আর খাবো,
এ তাহলে এই তাহলে যা আব্বা, তোমার তোমার এনে টেনশন করতো না। হ্যাঁ না আব্বা বেচতে হবে না, আমি থাকতে তোমার জমি বেচতে হবে না আব্বা, তুমি খালি লিখে দাও জমিটা।
তা বেচবো কেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই মনি, তাহলে দেখাশোনা করিস, মাঠটা একটু খেয়াল রাখিস। হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে আব্বা। আমার গিন্নি কমনি গেল কই গো, কই শুনেছো?
হ্যাঁ শুনছি, বলো।
তোমার কথাটাই রাইট হয়েছে বেশ, তোমার কথা খুব মানে আমার আব্বা। আচ্ছা তাহলে তো বৌমার ভালোই বুদ্ধি আছে দেখছি।
হ্যাঁ আমার কথা মানায় লাগে।
হ্যাঁ জমি আব্বা দুই তিন দিনের মধ্যে মনে হয় লিখে দেবে না, বুঝেছো? তোমার চিন্তা করতে হবে না, নে আমরা আরামে চলবো, কোনো টেনশন নেই। দশ বিঘা সম্পত্তি থাকলে আবার কি লাগে।
হ্যাঁ এই বুদ্ধিটা না দিলে তার হয়তো না।
চলো, তোমার কথা খুব শোনে আমার আব্বা, বলছিল তোমার আব্বা, আমার আব্বা তোমার খুব ভালোবাসে। চলো তাহলে।